হালকা একটু রোদের দেখা পেয়েছি। আজকে প্রায় 4-5 দিন হয়ে গেছে, 4-5 দিন ছিল, এক্ষুনি ঘুম থেকে উঠেছে। উঠে এই যে শ্রেয়াসবাবু বসে আছে,
গেছে। আর যে শ্রেয়াংসের প্রিয় ilish mach সর্ষে বাটা দিয়ে বেগুন।
বসে পড়ো। পুত্র পবিত্রাত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের অনেক দিন পর হালকা একটু রোদের দেখা পেয়েছি। আজকে প্রায় 4-5 দিন হয়ে গেছে। 4-5 দিন পর তবুও কিন্তু এক সাইডে মেঘ আছে, যখন তখন কিন্তু মেঘ ফের আবার আকাশ কালো হয়ে আসবে বা আসছে। আর সামান্য একটু হলেও রোদের দেখা পাওয়া গেছে। তো যাই হোক, আর আমরা অনেকক্ষণ উঠে গেছি, উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে। শ্রেয়াংশ আজকের অনেক ভোরে উঠেছে, অনেক ভোরে উঠে ওর মতন টিফিন করেছে, ওর মা রুটি রেখে দেয়, সে সমস্ত রুটি রুটি খেয়ে একেবারে বাবু ফিট হয়ে সকাল থেকে ঘুরছে। তারপরে আমরা উঠেছি, উঠে যাই হোক আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে চা খাবো, চা খেয়ে আবার চুমকিকে স্কুলে নিয়ে বেরোবো। আজকের আর বাজারঘাট নেই, সবই রয়েছে বাড়িতে। তো যাই হোক, শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। দোকানে কাজ সারলাম, দোকানে কাজ সেরে চা দিয়েছে, এখন চা খাবো। চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। ওয়েদার এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, হালকা একটা রোদের আভা আছে, কিন্তু পুরোপুরি রোদটাও ওঠেনি, আর মেঘাচ্ছন্ন আছে, একটু হালকা মেঘ আছে। যাই হোক, আর দেরি করবো না, এখন চাটা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। বেরোলাম, চুমকিকে একটু স্কুলে নিয়ে দিয়ে আসবো। আর শ্রেয়াংশ বরাবর একাই থাকে, সেরকম থাকছে। আমি তাড়াতাড়ি গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। আর ওয়েদার এরকমই, রোদ পুরোপুরি ওঠেনি আর মেঘলাও পুরোপুরি ছাড়েনি। যাই হোক, মোটামুটি তবু ওয়েদারটা ভালো আছে, বৃষ্টিটা নেই। যাই হোক, আর আপনাদের গাছের আপডেটটা দিয়ে দিই। এই যে জবা গাছের ডাল পুঁতেছিল তাপস, এই দেখুন কত পাতা এসছে গাছটায়, অনেক পাতা এসছে। এই যে এটা যেরকম সাদা থোকা, ওটা ওরকম লাল থোকা। যাক, গাছটা হোক, ফুল হোক, তারপর আপনাদের আবার দেখাবো।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর এই দেখুন, এইবার একটু রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন? এইবার একটু রোদ উঠেছে অনেক দিন পর, প্রায় 4-5 দিন পর সুন্দর রোদ উঠেছে। ছিল, এক্ষুনি ঘুম থেকে উঠেছে, উঠে এই যে শ্রেয়াংসবাবু বসে আছে। আমি আজকে একটু সময় পেয়েছি, হাতে একটু সময় ছিল, যার জন্য একটু বাড়ির কাজগুলো করছিলাম। বাড়ির কাজ বলতে আজকে রোদ উঠেছে, ভালো সুন্দর রোদ উঠেছে। যাই হোক, এই রোদের মধ্যে চিন্তা করলাম যে আজকের আর সময় নষ্ট করে লাভ নেই। অনেক দিন ধরে বেড কভারগুলো পাল্টানো হচ্ছিল না, বালিশের কভার, বেড কভার, রোদ উঠছে না বলে পাল্টাচ্ছিলাম না। যাই হোক, রোদ যখন উঠেছে শ্রেয়াংসের বেড রেডি করে দিয়েছে একদম। এটা হচ্ছে শ্রেয়াংস বাবুর বেড, একদম বেড কভার পাল্টে সব চাকাচাক করে দিয়েছে একদম। বেড কভার, বালিশের কভার সব পাল্টে দিয়েছি শ্রেয়াংসের। আর তার সঙ্গে আমার বেডটাও করে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার বেড, এটা হচ্ছে আমার বেড। আমার বেডটাকেও পাল্টে নিলাম। অনেক দিন ধরে পাল্টাবো পাল্টাবো করছিলাম, কিন্তু আজকে রোদ উঠে গেছে, ওই জন্যই তাড়াতাড়ি করে সব রেডি করলাম। জামা কাপড়গুলো সব শুকিয়ে নিয়েছি। এইবারে কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি, কারণ বৃষ্টির জন্য কদিন খুব প্রবলেম হয়েছে। তা যাই হোক, আমাদের কাজ মোটামুটি ডান। এবারে একটু ফ্রেশ হয়ে নিই, শ্রেয়াংসকে একটু ফ্রেশ করিয়ে দেবো, ঘুম থেকে উঠেছে। আমি একটু ফ্রেশ হয়ে নিই। চুমকি এখনও স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে আসলে ডিনারের আর অল্প কিছু লাঞ্চের প্রিপারেশন থাকে, সেটাও করবে, তারপরে আমাদের লাঞ্চ। তা যাই হোক, চুমকি আসার আগে আমরা দুজন একটু ফ্রেশ হয়ে নিই।
হয়ে গেছে। আজ শ্রেয়াংসের প্রিয় ilish mach সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে করেছি, শ্রেয়াংস ভালোবাসে। আর তরকারিও রয়েছে, আর মৌটি মাছও রয়েছে। ও ছোটো মাছ খায় না, কিন্তু ছোটো মাছটা খুব ভালো খেয়েছি আমরা।
3,000 years later.
ঘড়িতে 7:30 বাজে। ভেবেছিলাম হয়তো আজকে শ্রেয়াংস যাবে না, কারণ একবার ড্রেস করে আবার ড্রেস খুলে দিয়েছিল, তো ভাবলাম হয়তো ও যাবে না। তো বাবা তারপর আবার ড্রেস করেছে। যাই হোক, তাহলে আর দেরি করে লাভ নেই। আর আজকের ওয়েদারটা কিন্তু ভালোই আছে, আর বৃষ্টি হয়নি। যাই হোক, শুকনো শুকনো ওয়েদার আছে, কিন্তু আমাদের বাজারটা ভিজে, তো যার জন্য বাইকে যাব। তো যাই, তাড়াতাড়ি করে শ্রেয়াংসকে নিয়ে বাইকে করে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর বাড়ির কাজ আছে, দোকানের কাজ আছে, সেগুলো সারবো। তাহলে আগে শ্রেয়াংসকে নিয়ে বাজার থেকে ঘুরে আসি। শ্রেয়াংস কোথায় যাবে?
বাবু
হ্যাঁ, কোথায় বলো? আমি এখন বাজারে যাচ্ছি।
আমায় আনে বাবা দাদি
আজকের আমাদের এখানে শুক্রবার, আজকের বাজারে ড্রাই ডে। তবুও শ্রিয়াংশ তো বুঝবে না, শ্রিয়াংশকে নিয়ে গেছিলাম। শ্রিয়াংশ একটা কোল্ড ড্রিঙ্কস কিনে বাড়ি চলে এসছে। ওকে বাড়ি রেখে আমি দোকানে ছিলাম। দোকানের কাজকর্ম একটু দেখলাম, ছেলেদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিলাম, নিয়ে এবারে বাড়ি যাচ্ছি। এবারে বাড়ি গিয়ে আমার বাড়ির যা কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপরে আবার দোকানের ছেলেটাকে ছাড়তে হবে। দোকান বন্ধ করবো ওরা যখন, তখন আবার ছাড়তে হবে। তো যাই হোক, টুকটাক করে কাজগুলো সব সেরে নিই। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, হালকা হালকা একটু হাওয়াও দিচ্ছে, কিন্তু গরম আছে। একটা দিন বৃষ্টি হয়নি, তাই কি গরম লাগছে। তো যাই হোক, এখন বাড়ির একটু কাজ করে নিই, আর বাড়ির কাজটা সেরে একদম ফ্রেশ হয়ে তারপরে আপনাদের সামনে আবার কথা হবে। বসে পড়ো। এই যে আজকে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, এই যে কুমড়ো আর ভেন্ডি ভাজা, তার সঙ্গে রুটি। শ্রিয়াংশ শুরু করো, শুরু করো। আমি ব্লগটাকে এন্ড করে আমি আচ্ছা, শ্রিয়াংশ তো ডিনারে বসে গেছে, আমারও ডিনার দিয়ে দিয়েছে, আমিও ডিনারে বসে যাব। আর ডিনারে যাওয়ার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।